আমবাসা বিদ্যুৎ দপ্তরে চরম গাফিলতির খেসারত দিতে হলো বেশ কয়েকটি পরিবারকে। আমবাসা পুর পরিষদের 2 নং ওয়ার্ডের ডলুবাড়ি সার্কেট হাউস সংলগ্ন এলাকায় একটি বিদ্যুতের খুঁটি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে এবং বিদ্যুতের খুঁটির সার্ভিস লাইনের তার ঝুলন্ত অবস্থায় পড়ে রয়েছে দুটি দোকানের উপর, যার ফলে বিপদের সম্মুখীন এলাকাবাসী। পাশাপাশি এলাকার বহু বাড়িতেই লাইট, বৈদ্যুতিন পাখা, ইনভার্টার সহ বিভিন্ন বৈদ্যুতিক সামগ্রী নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে দুটি দোকানে ব্যবসায়িকদেরও ক্ষতির হচ্ছে। এ বিষয়ে এলাকাবাসীরা জানায়, বিগত 6 মাস ধরে এই তারগুলো ঝুলন্ত অবস্থায় রয়েছে। বহুবার বিদ্যুৎ দপ্তরে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। বিদ্যুৎ দপ্তরের খামখেয়ালি পনায় এলাকার মানুষরা ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে।
দীর্ঘ 6 মাসে হইল করে দিচ্ছি যে।
আচ্ছা, এটা কোন এলাকা?
ওই তো ডুলুবাড়ি ওয়ার্ড নাম্বার 2।
এটা কিভাবে পড়ছে এটা এইভাবে?
এটা তো মাঝখানে একটা পোস্ট লাগে, যে পোস্টটা দিচ্ছে বেশি দূর হয়ে গেছে, পোস্টটা ভেঙে গেছে।
আচ্ছা,
এরপরে এই যে টানার একটা পোস্টে যে এত বড় লোডটা ইয়ে করতেছে, এটা তো কাভার হইতেছে না।
এটা কি আপনার দোকানের উপরে পড়ছে?
আমার দোকানের উপর পড়ছে, তাদের দোকানের উপর পড়ছে,
তাদের দোকানে বসে
আচ্ছা,
আমরা দুইজনের দোকানের উপরে পড়ছে।
কেমন ক্ষতি হয়েছে মনে করেন এটা? ইয়ে করেছে
ওই তো যেভাবে ইয়ে ঝুঁকি মারে তখন ঘরের লাইট টাইট জ্বললে জায়গা।
হ্যাঁ, 6-7 মাস হইব।
জানাইছিলেন নি আপনারা?
আমরা তো মুখভাবে জানাইছি, যারা লাইনম্যান আছে ফুকনদা তারাও জানাইছি। এরপরে যা ওই কি জানি কয়ে আসলাম নারুদারও কয়ে দিছি। তারপরে ওই তার নাম জানি কি কৃষ্ণদারও কইছি। হ্যাঁ, তারা কইছে হ করে লেগেছে, কয়েকদিনের ভিতরে করলামও। এই কয়েকদিন করতে করতে আমার বাড়ির কতলা জিনিস আছে, ইনভার্টার দুইবার তিনবার গেছে, কোনো ধরনের নাই। এরপরে সেদিনকার পাঙ্খা গেছে 4-5টা, 4-5টা পাঙ্খা গেছে অলরেডি 3-4 বার দিয়ে এসে আমার এত নষ্ট হয়েছে। সেদিনকে আমার বউয়ের উপরে লুক্ষ পড়ছে, আগুনের লুক্ষ পড়ছে কত এই ধর না 15-20 দিন আগে।
আচ্ছা, এটা কি মেইন লাইনটা এটা?
মেইন লাইন এটা আছে না, এখান থেকে এরকম ভাবে তিনের সালাম লাগে আটকা করে আর ড্রিম করে আওয়াজ হয়, এরকম আওয়াজ হয় মানে কেউ বোঝা না।
আচ্ছা।
শুধু এই আমরাই এখানে না, আমরা আরো এদিকে সামনে আরো কয়েকজন বাড়ি আছে, তারা ইনভার্টার কয়েকটা গেছে।
এখন দেখার বিষয় কবে নাগাদ আমবাসা বিদ্যুৎ দপ্তরের টনক নড়ে। Syandan TV.